এই মুহূর্তে যে খবর আপনাদেরকে দেখাবো, রাস্তার খবর। রানীতলা থানার অন্তর্গত অনুপনগর বালিগ্রাম এলাকায়, অর্থাৎ বাদপুল এলাকায় স্বাধীনতার পর থেকে কোনো ঢালাই বা পিচ রাস্তা হয়নি এবং এখানকার মানুষ আর্সেনিক যুক্ত জলপান করছে। বর্ষার সময় কেউ যদি অসুস্থ হয় তাহলে চ্যাংদোলা করে মেন রোডে গিয়ে গাড়ি পাওয়া যায়, তারপর হাসপাতালে নিয়ে যেতে হয়। একজন ব্যক্তি সংবাদ মাধ্যমের সামনে বললেন, আমাকে একবার সাপে কামড়েছিল, তখন ছিল বর্ষাকাল, কোনো গাড়ি ঘোড়া ছিল না বা পাইনি। গাড়ি ঘোড়া একটাই কারণে পাওয়া যায়নি, রাস্তা প্রচণ্ড খারাপ, কোনো গাড়ি আসতে চায় না। তখন আমাকে আমাদের গ্রামের চারজন ব্যক্তি মিলে ঘাড়ে করে হাসপাতালে নিয়ে গেছিল। প্রতি নির্বাচনে নির্বাচন আসে, ভোট আসে, ভোট চলে যায়, মেম্বার, প্রধান, এমএলএ, এমপি আসে, কথা দেয়, কিন্তু রাস্তা হয় না। অত্র এলাকার জনসাধারণের সরকারের কাছে আবেদন যে আমাদের এই বাদপুল এলাকার রাস্তা যেন অবিলম্বে ঠিক করা হয়, আমাদের এলাকায় যেন একটা আর্সেনিক মুক্ত পানীয় জলের, শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়। তিনারা সংবাদ মাধ্যমকে কি বললেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। জায়গা, এই জায়গাটা হচ্ছে বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের বাদপুল এলাকা, অনুপনগর বালিগ্রাম। তো এই জায়গায় স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন রাস্তা হয়নি। এই জায়গায় বর্ষার সময় মারাত্মক অসুবিধা হয়, বিভিন্ন রকম গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। কোনো মহিলার যদি ডেলিভারি কেস হয় তাহলে সেই মহিলাকে চ্যাংদোলা করে নিয়ে যেতে হয়। অত্র এলাকায় পানীয় জলের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, এখানে সব আর্সেনিকযুক্ত জল পান করেন। সরকারের কাছে আবেদন যে এখানে যেন একটা আর্সেনিক মুক্ত পানীয় জলের ব্যবস্থা করা হয়। এবং এই যে রাস্তাঘাট আপনারা দেখছেন, এই রাস্তাঘাট দীর্ঘদিন থেকে খারাপ, মানুষের দীর্ঘ সমস্যা হয়। আমরা এখানে শুনলাম একজন ব্যক্তির কাছে ওনাকে সাপে কামড়েছিল, তো এখানে কোনো অ্যাম্বুলেন্স কিংবা কোনো অন্য অন্য গাড়ি, কোনো গাড়ি আসেনি। সেই ব্যক্তিকে অত্র এই গ্রামের চারজন লোক চ্যাংদোলা করে নিয়ে হাসপাতালে পৌঁছায়, তারপর তার জীবন বাঁচে। তো এইরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় এই বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের অনুপনগর বালিগ্রাম বাদপুল এলাকার মানুষ। এখানে আমরা সরাসরি আপনাদের সকলের বক্তব্য শোনাবো। তবে এই অত্র এলাকার জনগণের একটাই আবেদন পশ্চিমবঙ্গ সরকারের কাছে এবং অত্র এলাকার বিডিও সাহেবের কাছে যে আমাদের এই বালিগ্রাম অঞ্চলের অনুপনগর বালিগ্রাম বাদপুলের রাস্তা অবিলম্বে যেন ঠিক করা হয়, তার জন্য গ্রামবাসীরা বিনম্রভাবে সরকারের কাছে আবেদন করছে। কারণ এর পূর্বে প্রধান, মেম্বার, এমএলএ, এমপি ইনাদেরকে বারবার বলা হয়েছে, কিন্তু এরা শুধু ভোট আসে বলে যে রাস্তা করে দেবো, কিন্তু আজ পর্যন্ত এই রাস্তা হয়নি।
দিন ধরে খারাপ রয়েছে,
এই রাস্তা আপনার মোটামুটি প্রায় 15 বছর আগে থেকে খারাপ।
সমস্যা কি কি হয় বিস্তারিত খুলে বলুন।
সমস্যা বলতে আপনার ওই যে যখন বর্ষাকালে ট্রাক্টর চালায়, মাঠে ঘাটে নিয়ে যায়, এটা আপনার মুরাম রাস্তা ছিল 15 বছর আগে, ট্রাক্টর চলিয়ে নষ্ট করে দেওয়ার পরে পুল দিয়ে আপনার গাড়ি ট্রাক্টর চলাচল করে নিষেধ করি, কেউ বারণ শুনে না।
আমরা কিছু বলতে গেলে আমরাকে প্রতিবাদ করে।
আচ্ছা, এই যে বর্ষাকালে মানে মানুষের যাতায়াত কী কী সমস্যা হয়?
বহুত সমস্যা হয়। যেমন আমাকে সাপে কেটেছিল বর্ষাকালে, একটা যে গাড়ি তাড়া করে নিয়েছিল, সে গাড়িটাও আমি পাইনি। যদি মমতেলে মরে যেতাম, আমি বেঁচে আছি, আমাকে উপরওয়ালা বাঁচিয়ে রেখেছে। সাপে আমাকে কেটেছিল, চারজন আমাকে ঘাড়ে পিঠে করে নিয়ে গিয়ে সে আমাদের অনুপনগর বালিগ্রাম সে টুকটুকি দেখে সে নিয়ে যায় হসপিটাল, নসিপুর হসপিটাল।
নসিপুর হসপিটালে তোলে তাই বলতে হবে।
সেখানে কি মানে কোনো গাড়ি ঘোড়া এসেছিল না?
না, সেখানে গাড়ি ঘোড়া আসেনি, রাস্তার প্রবলেম থেকে আসতে পারেনি।
মানে রাস্তার প্রবলেম থেকে আসতে পারেনি। আচ্ছা,
বা গাড়ি রাস্তা যদি থাকতো হয়তো গাড়ি দেখলে আসতে পারতো। রাস্তা কাদা, বৃষ্টি হচ্ছিলো, ওই কারণ থেকে গাড়ি ঘোড়া আসতে পারে না।
কাদাতে কষ্ট করে নিয়ে গেছে।
বয়ে নিয়ে যায় আপনার অনুপনগর বালিগ্রাম ইন্দারাতলা, ওখানে গাড়ি থেকে সে আমাকে নিয়ে যায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম হচ্ছে অনুপনগর বালিগ্রাম বাদপুল।
মেলা দিন থেকে আমার আসা তো 12 বছর হয়ে গেল।
সমস্যা কি কি হয়?
সমস্যা কি হতো, মানুষজন পড়ে যায়, গরু বাছুর লিয়া মোষের গাড়ি লিয়ে পড়ে যায়, তো দিচ্ছে না রাস্তা করে।
আচ্ছা, সেটা কি মেম্বার প্রধানদেরকে বলা রয়েছে?
হ্যাঁ, মেম্বার প্রধানকে আমরা বলি যে হ্যাঁ গো, একটা রাস্তাটা করো না করো না, করবো করে করে না,
হুম, তারা কি বলে?
বলছে করবো, করবে কি করে, তাই বলছে সব দেশে রাস্তা হয়েছে, এই দেশে রাস্তা হয়েছে না।
বর্ষাকালে আপনাদের কি কি অসুবিধা হয়?
খুব অসুবিধা হয় বর্ষাকালে। বলছি না, একটা লোক সাইকেল নিয়ে পাটের ইলে এখানে সাইকেলে পড়ে গেছে, আমি যদি না ছাড়িয়ে তো বলছে যে নানি আমার পাখান ভাঙিয়ে দিত।
হুম হুম
আর একজন মোষ লিয়া বলছে যে কি আমার মোষ মরে দিত চাচ্ছি তুমি না ধরলে, তাই বলছে।
হুম।
আচ্ছা, এই যে বর্ষাকালীন মা বোনের যে ডেলিভারি, এটা নিয়ে কি সমস্যা হয় আপনাদের?
এখানে কি সমস্যা হবে, কাদাতে আসে না,
গাড়ি আসে না,
গাড়ি আসে না?
না গাড়ি আসে না, তো কীভাবে এমনি কষ্ট করে ধরে ধরে লিয়া যায়।
তখন কিভাবে নিয়ে যান যারা ডেলিভারি কেস থাকে তাদের? মানে চেড়ে ডাঙাডুলি করে।
হ্যাঁ, লিয়া যায় ডাঙ্গাডুলি করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হলো মাসুরা বেওয়া।
আচ্ছা, এই গ্রামটার নাম কি?
এটা বানপুর, বানপুর অনুপনগর লেখা আছে আমার ভোটে।
হুম হুম।
আচ্ছা,
হ্যাঁ
বালিগ্রাম পঞ্চায়েত।
এটা বালি।
হ্যাঁ, ওই।
এই রাস্তা খারাপের জন্য কি কি সমস্যা হয় আপনাদের?
আমাদের তো ওই সমস্যা হলো তো বললে তো পারে না,
মেম্বার প্রধানকে জানান না?
জানালছি।
তারা কি বলেছে?
আমি বলছি যে হবে, যে এখনো বলছে যে হবে।
আচ্ছা, দীর্ঘ রাস্তা কতদিন ধরে এই খারাপ রয়েছে?
আর 30 বছর থেকে খারাপ, আমরা আসে বোধি খারাপ।
ওই 15 ধরে
এটা নিয়ে কি চাইছেন আপনারা?
রাস্তা চাহাবো, একটা পানির কোন একটা সমস্যা হয়েছে, পানির লেগে চাহাবো একটা
কি চাব আমরা? আমাদের রাস্তার দরকার, রাস্তা হলে তো।
আচ্ছা, সেখানে কি কোনো শুদ্ধ পানীয় জলের বন্দোবস্ত রয়েছে?
কিছু।
না না,
হ্যাঁ, পানির দিতে হবে না,
পানীয় জলের ব্যবস্থা নেই?
ওই সব বাড়ি বাড়ি টিবাল।
মানে আপনারা আর্সেনিক যুক্ত জল খান তাহলে?
ওই তো টুলের পানি বয়ে খায়, আয়রন খায়।
আচ্ছা, কী নাম আপনার?
আরশেদ আলী।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে অনুপনগর বালিক গ্রাম।
ধন্যবাদ।
এ রাস্তা বহুদিন থেকে খারাপ, ধরো যে অন্তত 50 বছর হয়নি। তার আগে এইসব রাস্তাতে চলতো না তো মানুষ।
হুম।
তখন এমনি থাকতো।
হুম
আচ্ছা, এই রাস্তায় চলাফেরা করতে কি কি আপনাদের সমস্যা হচ্ছে একটু বিস্তারিত বললে ভালো হয়।
এই যে রাস্তা খারাপ হয়ে আছে এখন, ওই উছালাটা, তারপরে আপনার কাঁচা মাটি অন্য দিকে হয়ে গেছে সব রাস্তা পথ,
হুম
আচ্ছা, সেই রাস্তা মানে রাস্তা পথের জন্য কি কোনো আবেদন করা হয়েছিল মেম্বার প্রধানের কাছে?
এগুলো হয়নি। মেম্বার প্রধানরা এই রাস্তা করে না, যতই বলা যাক করবে না, না এই রাস্তাতে কোনো হা দিবে না ওরা।
কোনো কর্ণপাত করে না?
কী নাম আপনার?
আমার নাম আয়ুব।
সেটা কি কোনো মেম্বার প্রধানকে বলা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
তারা কি বলেছে?
তারা ঠিক করবো বলেছে, করবো করবো করছে, অথচ করছে না কাজটা।
আচ্ছা, প্রতি ইলেকশনের টাইমে আসে তো ওরা,
হ্যাঁ, আসে, করে দেবো বলে, কিন্তু করে দেয় না।
মানে সে মানুষকে আত্মনাদ আশ্বাস দিয়ে রাখে, কোনো কাজ হয় না।
দিয়ে রাখে, হ্যাঁ। না,
আচ্ছা, সেটা নিয়ে কী চাইছো তোমরা?
আমরা চাইছি যে রাস্তাটা যেন ঠিক হয়, অথচ ওরা করবো বলছে কিন্তু সেটা করতে চাইছে না।
কী নাম তোমার?
কৃষ্ণ দাস।
ধন্যবাদ।